নদীর অবৈধ ঘাট থেকে উঠছে বালি, আর সেই বালি দালাল চক্রের মাধ্যমে পাচার হচ্ছে অন্যত্র। বৃহস্পতিবার সকাল আনুমানিক 10টা নাগাদ মোহাম্মদ বাজার থানা এলাকা থেকে বালি নিয়ে আসা হচ্ছিল 14 নম্বর জাতীয় সড়ক হয়ে মল্লারপুরের উদ্দেশ্যে। বৃহস্পতিবার অবৈধভাবে বালি পাচার রুখতে 14 নম্বর জাতীয় সড়কের মল্লারপুর বাজার সংলগ্ন এলাকায় চারটি ট্রাক্টর আটক করল মল্লারপুর থানার পুলিশ। সমস্ত ট্রাক্টরগুলিকে আটক করে জরিমানা করা হলো। ঠিক তার পাশাপাশি চারজন বালি পাচারকারীকে মল্লারপুর থানার পুলিশ আটক করেছে বলেও জানা যায়। এ বিষয়ে জানা যায়, বৃহস্পতিবার সকালে মোহাম্মদ বাজার থানা এলাকার একটি অবৈধ বালিঘাট থেকে বালি তোলা হয় ওই চারটি ট্রাক্টরে। আর সকাল সকাল সেই বালি 14 নম্বর জাতীয় সড়ক হয়ে আসছিল মল্লারপুরের উদ্দেশ্যে। আর মল্লারপুরে দালাল চক্রের মাধ্যমে সেই বালি নিয়ে আসা হচ্ছিল বলে জানা যায়। তবে মল্লারপুরে সেই বালি খালি করার আগেই 14 নম্বর জাতীয় সড়কের উপরে চারটি ট্রাক্টর সহ চারজন বালি পাচারের অভিযোগে মল্লারপুর থানার পুলিশ তাদেরকে আটক করেছে বলে জানা যায়। এই বিষয়ে কি জানালেন এক গাড়ি চালক, চলুন শোনাবো।
কোথা থেকে বালি নিয়ে এসেছিলা?
কলন থেকে।
হ্যাঁ?
কলন।
কোন থানা পড়ছে ওটা?
আর আমাদের এমডি বাজার, মোহাম্মদ বাজার।
মোহাম্মদ বাজার। যাবে কোথায়?
মল্লারপুর।
মল্লারপুর কোথায় পড়বে বালি?
মল্লারপুর ওটা তো মানে দালাল আন্ডারে খালি হয়।
কে দালাল?
রবি।
কোথাকার রবি?
এখানে।
কোথায় বাড়ি রবির?
বাড়ি বলতে পারবো না আমি কোন জায়গায়।
যে ঘাট থেকে বালি তুলেছো, ঘাটগুলো বৈধ? কাগজ আছে বালির?
না।
অবৈধ?
হ্যাঁ।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।